আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? আশা করি সবাই অনেক ভালো আছো। আজকে আমরা আলোচনা করব HSC ICT chapter 6 database management system এই অধ্যায়ে লেকচার 4 নিয়ে। সবাইকে লেকচার 4 এ স্বাগতম। তোমরা অবশ্যই এই অধ্যায়ের ক্লাসগুলো করার ক্ষেত্রে ধারাবাহিকভাবে ক্লাসগুলো করবে, তাহলে প্রত্যেকটা বিষয় তোমরা ক্লিয়ারলি বুঝতে পারবে। যদি কোনো ক্লাস স্কিপ করে যাও সেক্ষেত্রে পরের ক্লাসগুলো তোমরা ঠিকভাবে বুঝবে না। তো আজকে আমরা এই ক্লাসের মধ্যে কয়েকটা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব, যেগুলো আমাদের অবশ্যই জানতে হবে, কারণ পরবর্তী ক্লাসগুলোতে আমাদের এই বিষয়গুলো লাগবে। তো আজকে আমরা শুরুতে কথা বলবো কি ফিল্ড জিনিসটা কি, তারপরে দেখব কি এর প্রকারসমূহ, দেন সর্বশেষ প্রাইমারি কি এবং ফরেন কি এর মধ্যে কি কি পার্থক্য আছে সে সম্পর্কে আমরা জানবো। তো চলো শুরু করা যাক তাহলে কি ফিল্ড জিনিসটা কি সেটা দিয়ে। তো কি ফিল্ড জিনিসটা কি এটা যদি আমরা বুঝতে চাই সেক্ষেত্রে আমাদের এটা এক্সাম্পলের মাধ্যমে বুঝতে হবে। খেয়াল করবে আমরা এখানে একটা ট্যাবল অঙ্কন করব। এই ট্যাবলের মধ্যে আমরা ধরো এখানে চারটা রো দিলাম, দেন তিনটা কলাম। আর আমরা আগের ক্লাসে কথা বলে আসছি, মানে আগের যে লেকচারগুলো ছিল সেই লেকচারের মধ্যে আমি বলে আসছি তোমাদেরকে ডেটাবেজের ক্ষেত্রে টেবিলের কলামকে আমরা বলবো ফিল্ড এবং টেবিলের রোকে আমরা বলবো রেকর্ড। আশা করি এই বিষয়টা তোমাদের কাছে ক্লিয়ার আছে। তো খেয়াল করবা এই যে এই টেবিলের মধ্যে আমরা চারটা রো দেখতে পাচ্ছি, তিনটা কলাম দেখতে পাচ্ছি। তো এই কলামগুলোকে আমরা বলবো ফিল্ড, ঠিক আছে? তো প্রথম যে কলামটা আছে সেখানে আমি লিখলাম রোল, তারপরে লিখলাম নেম, তারপরে দিলাম গ্রুপ। এরপরে রোল 1, যার নাম ধরো রহিম, তার গ্রুপ হলো সায়েন্স। তারপরে রোল 2, যার নাম আকিব, তার গ্রুপ হচ্ছে সায়েন্স। আবার রোল 3, যার নাম হচ্ছে সুহা, তার গ্রুপ সায়েন্স। তো তোমাকে যদি প্রশ্ন করা হয় এই টেবিল থেকে একটা কি ফিল্ড বের করার জন্য, তুমি কি অ্যান্সার করবা? প্রথমে বুঝতে হবে কি ফিল্ড জিনিসটা কি। এই যে এই টেবিলের মধ্যে তিনটা ফিল্ড আমরা দেখতে পাচ্ছি, একটা রোল, আর একটা নেম, আর একটা গ্রুপ। প্রত্যেকটা কলামকে আমরা বলছি ফিল্ড। তাহলে আমরা যে ফিল্ডের মাধ্যমে প্রত্যেকটা রেকর্ডকে আলাদাভাবে শনাক্ত করতে পারবো সেটাকে আমরা বলছি কি ফিল্ড। তো খেয়াল করবে আমরা যদি গ্রুপের কথা বলি সেক্ষেত্রে সায়েন্সের মাধ্যমে আসলে আমরা নির্দিষ্ট করে কারো রেকর্ড খুঁজে বের করতে পারবো না কিংবা কারো ডেটা আমরা দেখতে পারবো না। আবার যদি নামের কথা বলি, যেমন সায়েন্স গ্রুপের মধ্যে দেখা যাবে একই নামের একাধিক স্টুডেন্ট থাকতে পারে। যেমন আকিব নামের আকিব নামের আমরা বলতে পারি সায়েন্স গ্রুপের মধ্যে তিনজন স্টুডেন্ট আছে। কয়জন? তিনজন। তাহলে তিনজনের কিন্তু নাম এক, কিন্তু রোল ভিন্ন। তার মানে আমরা গ্রুপ নেম এগুলোর সাহায্যে কিন্তু প্রত্যেকটা রেকর্ড কিংবা প্রত্যেকটা ডেটাকে আমরা কিন্তু আলাদাভাবে শনাক্ত করতে পারবো না, কিন্তু আমরা রোল যেটা আছে, রোল যে ফিল্ড, সেটার মাধ্যমে প্রত্যেকটা রেকর্ডকে কিংবা ডেটা আমরা আলাদাভাবে দেখতে পারবো। ঠিক আছে? তার মানে আমরা এই টেবিল থেকে বলতে পারি এই টেবিলের মধ্যে রোল যেটা আছে সেটা হচ্ছে মূলত কি ফিল্ড, কারণ রোলের সাহায্যে আমরা প্রত্যেকটা স্টুডেন্টকে আলাদাভাবে শনাক্ত করতে পারি। ঠিক আছে? কিভাবে? এই যে তোমাদেরকে আমি বললাম, যেমন সায়েন্স গ্রুপের মধ্যে 50 জন স্টুডেন্ট আছে, 50 জনের মধ্যে দেখা যাচ্ছে এই আকিব নামের স্টুডেন্টের সংখ্যা তিনজন। তো সেক্ষেত্রে নাম সেম হলেও সায়েন্স গ্রুপে তাদের কিন্তু ভিন্ন রোল নম্বর থাকবে। যেমন একজনের রোল নম্বর ধরো 10, আরেকজনের 35, আরেকজনের 18। তো সেক্ষেত্রে আমি যদি রোল নম্বরটা হিসাব করি, রোল নম্বরের মাধ্যমে প্রত্যেকজনের কিন্তু রেকর্ড কিংবা ডেটা আমরা আলাদাভাবে শনাক্ত করতে পারবো। যখন রোল 10 দিয়ে কোনো কিছু সার্চ করা হবে, সেক্ষেত্রে আকিব যার রোল 10 তার রেকর্ড কিংবা তার ডেটা আমরা দেখতে পারবো। আবার যখন রোল 18 দিয়ে আমরা সার্চ করব, সেক্ষেত্রে আকিব যার রোল 18 তার সব তথ্য, সব রেকর্ড আমরা দেখতে পারবো। ঠিক আছে? তো আশা করি হচ্ছে এই ব্যাপারটা তোমাদের কাছে ক্লিয়ার। কি ফিল্ড হচ্ছে একটা টেবিলের মধ্যে যে ফিল্ডের সাহায্যে আমরা প্রত্যেকটা রেকর্ডকে আলাদাভাবে শনাক্ত করতে পারবো, সেটাকে আমরা বলছি কি ফিল্ড। ঠিক আছে? তো বিষয়টা তোমাদের কাছে ক্লিয়ার। এখন যদি আমরা সংজ্ঞাটা দেখি, সংজ্ঞাটা কেমন হবে, কি ফিল্ড জিনিসটা কি, তো সংজ্ঞাটা খেয়াল করবা। সংজ্ঞাটা হচ্ছে যে ফিল্ডের সাহায্যে ডেটাবেজের রেকর্ড শনাক্ত, অনুসন্ধান এবং সম্পর্ক তৈরি করা যায়, এবং সম্পর্ক তৈরি করা যায়, তাকে আমরা কি বলবো? কি ফিল্ড। তো আশা করি এক্সাম্পলটা তোমাদের কাছে ক্লিয়ার। ঠিক আছে? তাকে কি ফিল্ড বলে।
তো এই এক্সাম্পলের মাধ্যমে আমরা দেখলাম রোল যে ফিল্ডটা আছে, এই ফিল্ডের সাহায্যে আমরা প্রত্যেকটা রেকর্ডকে আলাদাভাবে চিহ্নিত করতে পারি, কারণ একই নামের অনেকেই থাকতে পারে কিংবা গ্রুপ যেহেতু সবার সেম, সেক্ষেত্রে আমরা পৃথকভাবে কিন্তু তাদেরকে শনাক্ত করতে পারবো না। কথা বোঝা গেছে? শুধুমাত্র রোলের সাহায্যে প্রত্যেকটা রেকর্ডকে, রেকর্ড বলতে আমরা কাকে বুঝি? রেকর্ড বলতে আমরা বুঝি প্রত্যেকটা রোকে, অর্থাৎ একটা টেবিলের প্রত্যেকটা রোকে আমরা বলি রেকর্ড ডেটাবেজে, ঠিক আছে? ওকে, আশা করি এই জিনিসটা ক্লিয়ার। সো চলো এবার দেখি আমরা কি এর প্রকারভেদ। তো কি এর প্রকারভেদ সম্পর্কে আমরা জানবো, একটু সবাই মনোযোগ দিবে। তাহলে কি এর প্রকারসমূহ। তো কি হচ্ছে মূলত তিন ধরনের, একটা হলো প্রাইমারি, একটা হলো প্রাইমারি কি, আর একটা হলো কম্পোজিট কি। এটাকে কম্পোজিট কিও বলা হয় কিংবা কম্পোজিট প্রাইমারি কিও বলা হয়, যে কোনো একটা বললেই চলে। তারপর নাম্বার 3 হলো ফরেন কি, ঠিক আছে, ফরেন কি। তাহলে কি এর প্রকার হচ্ছে তিনটা, primary key, composite primary key কিংবা কম্পোজিট কিও বলা যায়, তারপরে হলো ফরেন কি। কথা ঠিক আছে? আচ্ছা, তো এবার আমরা দেখব প্রাইমারি কি জিনিসটা আসলে কি। তো প্রাইমারি কি জিনিসটা আমরা বোঝার জন্য আমরা প্রথমে যে টেবিলটা দেখলাম সেই টেবিলটা দেখলেই আমরা বুঝতে পারবো। যেমন এই টেবিল থেকে আমরা শুধুমাত্র রোলের সাহায্যে প্রত্যেকটা রেকর্ডকে আলাদাভাবে শনাক্ত করতে পারি, ঠিক আছে? কারণ একই নামের একাধিক স্টুডেন্ট থাকতে পারে, যেহেতু গ্রুপ সবার সেম, সেক্ষেত্রে নামের মাধ্যমে আমি পৃথকভাবে খুঁজে নাও পেতে পারি, কারণ একই নামের একাধিক স্টুডেন্ট থাকতে পারে। সেক্ষেত্রে ধরো আমি যদি আকিব নামের তিনজন স্টুডেন্ট, তো আমি আকিব দিয়ে যদি সার্চ করি সেক্ষেত্রে তিনজনেই কিন্তু চলে আসবে। সো পৃথকভাবে শনাক্ত করার জন্য আমরা যেটা করতে পারি সেটা হচ্ছে একমাত্র রোল। আমরা রোলের সাহায্যে প্রত্যেকটা রেকর্ডকে আলাদাভাবে শনাক্ত করতে পারবো এই টেবিল থেকে। তাহলে একটা টেবিলের যে ফিল্ডের মাধ্যমে আমরা প্রত্যেকটা রেকর্ডকে পৃথকভাবে শনাক্ত করতে পারবো সেটাকে আমরা বলছি প্রাইমারি কি। তো এই টেবিলের ক্ষেত্রে রোল হবে প্রাইমারি কি। তো এটা আমরা প্রাইমারি কি এর এক্সাম্পল হিসেবে এই টেবিলটা ইউজ করতে পারি, ঠিক আছে? তাহলে আমরা বলতে পারি যে ফিল্ডের সাহায্যে প্রতিটি রেকর্ডকে পৃথকভাবে শনাক্ত করা যায়, তাকে আমরা বলবো প্রাইমারি কি। এবং এক্সাম্পল হিসেবে প্রথম যে টেবিলটা আছে সেটাকে আমরা নিতে পারি। তো তোমরা এক্সাম্পল হিসেবে প্রথম টেবিলটাকে এখানে লিখে দিবা এবং সেখানে রোল যেটা আছে সেটা হচ্ছে প্রাইমারি কি, ঠিক আছে? ওকে, তো আশা করি এই জিনিসটা আমাদের কাছে ক্লিয়ার। এবার আসো, প্রাইমারি কি এর ক্ষেত্রে বেশ কয়েকটা শর্ত আছে, এই শর্তগুলো সম্পর্কে আমাদের জানতে হবে। তো কি কি শর্ত আছে দেখো। প্রথম শর্ত হলো একটি টেবিলে একটির বেশি প্রাইমারি কি থাকতে পারবে না, ঠিক আছে? দ্বিতীয় শর্ত, প্রাইমারি কিতে একাধিক একই ভ্যালু এবং নাল ভ্যালু থাকতে পারবে না। তিন নম্বর শর্তটা হচ্ছে একাধিক টেবিলের মধ্যে সম্পর্ক স্থাপন করলে প্রাইমারি কি পরিবর্তন করা যাবে না। প্রাইমারি কি পরিবর্তন করা যাবে না। তো আমরা এই তিনটা শর্ত ভালো করে মনে রাখবো। একটি টেবিলে একটির বেশি প্রাইমারি কি থাকতে পারবে না এবং প্রাইমারি কিতে একাধিক একই ধরনের ভ্যালু এবং নাল ভ্যালু থাকতে পারবে না। একাধিক টেবিলের মধ্যে সম্পর্ক স্থাপন করলে প্রাইমারি কি পরিবর্তন করা যাবে না, ঠিক আছে? তাহলে এগুলো হচ্ছে প্রাইমারি কি এর শর্ত। এরপর দেখো, এরপর আমরা আলোচনা করব কম্পোজিট কি নিয়ে। তো কম্পোজিট কি জিনিসটা কি একটু আমরা ভালো করে বোঝার চেষ্টা করব। এটাকে আমরা কম্পোজিট প্রাইমারি কিও বলতে পারি, নো প্রবলেম। তো খেয়াল করবা, এখানে আমরা আচ্ছা একটা টেবিল আঁকি, একটা টেবিল।
ঠিক আছে? তো সবাই একটু খেয়াল করবে, আমরা এখানে রোল দিলাম, তারপরে এখানে নেম দিলাম, এখানে দিলাম গ্রুপ। রোল হচ্ছে 1, যার নাম রাকিব, তার গ্রুপ হলো সায়েন্স। রোল 2, যার নাম আকিব, তার গ্রুপ হলো আর্টস অর্থাৎ হিউম্যানিটিস। আবার রোল 2, যার নাম হলো সুহা, তার গ্রুপ হচ্ছে সায়েন্স। আবার রোল আমরা দিলাম এখানে 1, হ্যাঁ, যার নাম হলো রহিম, তার গ্রুপ হলো কমার্স। তাহলে খেয়াল করবে এই যে টেবিলটা আমরা দেখতে পাচ্ছি, এই টেবিল থেকে আমরা কিন্তু সরাসরি কোনো প্রাইমারি কি খুঁজে পাচ্ছি না, কারণ আমরা জানি প্রাইমারি কি ফিল্ড যেটা হবে বা প্রাইমারি কি যেটা হবে সেখানে কিন্তু সেম ধরনের ভ্যালু একাধিক থাকতে পারবে না। তো এখানে আমরা দেখতে পাচ্ছি এই যে রোল 1, এটা কিন্তু দুইবার আছে, অর্থাৎ একই ভ্যালু দুইবার আছে। আবার রোল 2, এটাও কিন্তু দুইবার আছে। তার মানে আমরা পড়ে আসছি যে প্রাইমারি কিতে একই ভ্যালু একাধিকবার থাকতে পারবে না, ঠিক আছে? আবার খেয়াল করো আমরা গ্রুপ যেটা আছে সেটাকেও কিন্তু আমরা প্রাইমারি কি হিসেবে ধরতে পারবো না, কারণ গ্রুপের মধ্যে সায়েন্স, এই সায়েন্স দুইবার আছে। তো যেহেতু এখানে সায়েন্স দুইবার আছে, একাধিকবার আছে, সেক্ষেত্রে এটাকে প্রাইমারি কি বলা যাবে না। তার মানে কি দাঁড়াচ্ছে? তার মানে দাঁড়াচ্ছে আমরা এই টেবিলের ক্ষেত্রে সরাসরি কোনো প্রাইমারি কি পাচ্ছি না। আবার তুমি যদি নেমের কথা বলো, সেক্ষেত্রে সায়েন্সের রাকিব থাকতে পারে, আবার কমার্সের রাকিব থাকতে পারে। মানে কমার্স বলো, আর্টস বলো কিংবা সায়েন্স বলো, সেখানে আমরা দেখতে পাই যে একই নামের একাধিক স্টুডেন্ট থাকতে পারে, বোঝা গেছে? বা যে সায়েন্সের স্টুডেন্ট যার নাম আকিব, সেম নামের কিন্তু আবার কমার্সেও থাকতে পারে। তাহলে এক্ষেত্রে সরাসরি কোনো প্রাইমারি কি আমরা বলতে পারবো না, ঠিক আছে? তবে আমরা একটা কাজ করতে পারি, সেটা হচ্ছে একাধিক ফিল্ডের মাধ্যমে আমরা একটা কি তৈরি করতে পারি যার সাহায্যে আমরা প্রত্যেকটা রেকর্ডকে খুঁজে বের করতে পারবো। যেমন দেখো, যদি বলা হয় রোল 1 সায়েন্স, সেক্ষেত্রে আমরা কাকে কাকে বুঝবো? সেক্ষেত্রে রাকিবকে বুঝবো। যদি বলা হয় রোল 1 কমার্স, তাহলে কমার্সের যে রোল 1 সে হচ্ছে রহিম, সেক্ষেত্রে আমরা রহিমকে বুঝবো। আবার যদি বলা হয় রোল 2 আর্টস, সেক্ষেত্রে আর্টসের যে রোল 2 আকিব, তাকে আমরা খুঁজে পাবো, মানে তার সম্পর্কে আমরা রেকর্ড পাবো, ঠিক আছে? আবার যদি রোল 2 বলা হয় সায়েন্স, সেক্ষেত্রে আমরা সোহাকে বুঝবো। তার মানে আমরা এখানে বুঝলাম এই টেবিল থেকে আমরা যদি এই টেবিলের রেকর্ডগুলোকে আলাদাভাবে শনাক্ত করতে চাই, সেক্ষেত্রে আমরা এখানে একাধিক কি ফিল্ড ব্যবহার করার মাধ্যমে আমরা প্রত্যেকটা রেকর্ডকে শনাক্ত করতে পারি। তাহলে আমরা বলতে পারি যখন নির্দিষ্ট ফিল্ডের সাহায্যে প্রতিটি রেকর্ডকে পৃথকভাবে শনাক্ত করা যায় না, শনাক্ত করা যায় না, তখন একাধিক ফিল্ডের সাহায্যে যে কি তৈরি করা হয়, তাকে কি বলে? তাকে বলা হয় কম্পোজিট কি। ঠিক আছে, তো আশা করি ব্যাপারটা তোমাদের কাছে ক্লিয়ার। এখানে আমরা রোল এবং গ্রুপ দুইটার সমন্বয়ে যে কিটা আমরা তৈরি করতেছি এবং যে কি এর সাহায্যে আমরা প্রত্যেকটা রেকর্ডকে আলাদাভাবে শনাক্ত করতে পারি, এটাকে হচ্ছে আমরা বলছি মূলত কম্পোজিট কি। তো সেক্ষেত্রে আমরা রোল এবং এই যে গ্রুপ দুইটার সমন্বয়ে আমরা একটা কি পাচ্ছি যার সাহায্যে প্রত্যেকটা রেকর্ডকে আমরা আলাদা করে খুঁজে বের করতে পারি। ঠিক আছে, তো আশা করি ব্যাপারটা তোমাদের কাছে ক্লিয়ার। এখন আমরা আলোচনা করব ফরেন কি নিয়ে। তো খেয়াল করবে ফরেন কি জিনিসটা কি। আমরা দুইটা টেবিলের মাধ্যমে এই জিনিসটা বোঝার চেষ্টা করব। এখানে একটা টেবিল দেওয়া আছে, ঠিক আছে। তো এখানে দেওয়া আছে রোল আর এখানে দেওয়া আছে নেম। ওকে, রোল 1 যার নাম রহিম, তারপর রোল 2 যার নাম হলো আসিফ। এরপর আরেকটা টেবিল আমরা এখানে দেখব। এই টেবিলের মধ্যে আমরা এখানে ধরো তিনটা কলাম পাচ্ছি। প্রথমটা হলো রেজিস্ট্রেশন নং, সেকেন্ডটা হলো রোল, এরপরে সবার শেষেরটা হলো জিপিএ।
তো এক্ষেত্রে রেজিস্ট্রেশন নং হলো 1001, এখানে 1002, রোল হচ্ছে 1 2, এখানে 5.00 জিপিএ, এখানে 4.50। এই টেবিলের ক্ষেত্রে রোল হচ্ছে প্রাইমারি কি, আর এই টেবিলের ক্ষেত্রে রেজিস্ট্রেশন নং হচ্ছে প্রাইমারি কি, কারণ এখানে আমরা রোলের মাধ্যমে প্রত্যেকজনের রেকর্ডকে আলাদাভাবে শনাক্ত করতে পারি, আর এই টেবিলের ক্ষেত্রে রেজিস্ট্রেশন নং এর মাধ্যমে আমরা প্রত্যেকটা রেকর্ডকে আলাদাভাবে শনাক্ত করতে পারি, ঠিক আছে? তো এই টেবিলের প্রাইমারি কি যেটা আছে সেটা হচ্ছে রোল। তো যখন একটি টেবিলের প্রাইমারি কি অন্য একটি টেবিলের সাধারণ কি হিসেবে ব্যবহৃত হয় তখন সেই কিটাকে আমরা বলি ফরেন কি। যেমন দেখো এখানে রোল কিন্তু একটা সাধারণ কি। তো সাধারণ কি আমি কেন বলছি? কারণ রোল 1 বললে সেটাকে আসলে সায়েন্সের নাকি কমার্সের নাকি আর্টসের সেটা কিন্তু স্পষ্ট করে বলা যাচ্ছে না। রোল 1 বললে যার জিপিএ হচ্ছে 5, তো সেক্ষেত্রে সেটা কমার্স, সায়েন্স, আর্টস সেটা কিন্তু আমরা নির্দিষ্ট করে বলতে পারবো না। কিন্তু রেজিস্ট্রেশন নং বললে নির্দিষ্ট করে বলা যাবে যে সে কোন গ্রুপের কিংবা সে আসলে কে, কারণ সায়েন্স, আর্টস, কমার্স যেই হোক প্রত্যেকজনের রেজিস্ট্রেশন নং কিন্তু ভিন্ন। কথা বোঝা গেছে? রোল নং সেম হতে পারে, আর্টসের রোল নং, কমার্সের রোল নং সেম হতে পারে, কিন্তু রেজিস্ট্রেশন নং সবসময় কি হবে? ভিন্ন হবে। কথা বোঝা গেছে? তাহলে একটি টেবিলের প্রাইমারি কি যদি অন্য টেবিলের সাধারণ কি হিসেবে ব্যবহৃত হয় সেক্ষেত্রে সেই কিটাকে আমরা বলবো ফরেন কি। তো সেক্ষেত্রে সংজ্ঞাটা আমরা কি লিখতে পারি? আমরা বলতে পারি কোনো টেবিলের প্রাইমারি কি যদি অন্য টেবিলের সাধারণ কি হিসেবে ব্যবহৃত হয়, সাধারণ কি হিসেবে ব্যবহৃত হয়, তখন সেই কিকে, মানে সাধারণ কি যেটা, সেটাকে আমরা কি বলবো? ফরেন কি বলা হয়। ঠিক আছে, আশা করি ব্যাপারটা তোমাদের কাছে ক্লিয়ার। তাহলে এই টেবিলের প্রাইমারি কি হচ্ছে রোল, যেটা এই টেবিলের ক্ষেত্রে একটা সাধারণ কি। তো এই টেবিলে রোল হচ্ছে একটা ফরেন কি, এখানে রোল হলো একটা ফরেন কি, কথা বুঝছি? আর এখানে এই রোলটা হচ্ছে একটা প্রাইমারি কি। তো আশা করি তোমরা বিষয়টা বুঝতে পারছো। তো সর্বশেষ আমরা প্রাইমারি কি এবং ফরেন কি এর মধ্যে কি কি পার্থক্য সেটা সম্পর্কে আমরা একটু দেখব। এদিকে প্রাইমারি কি আর এদিকে ফরেন কি।
ঠিক আছে, তো পার্থক্য দেখবা একটু। প্রথম পার্থক্যটা হলো সংজ্ঞায়। প্রাইমারি কি হচ্ছে যে ফিল্ডের সাহায্যে প্রত্যেকটা রেকর্ডকে পৃথকভাবে শনাক্ত করা যায় সেটা হচ্ছে প্রাইমারি কি। আর ফরেন কি হলো একটি টেবিলের প্রাইমারি কি যদি অন্য টেবিলের সাধারণ কি হিসেবে ব্যবহৃত হয় তখন সেই কিকে বলা হয় ফরেন কি। ঠিক আছে, এটা হচ্ছে প্রথম পার্থক্য সংজ্ঞার দিক থেকে বা কাজের দিক থেকে। দ্বিতীয় পার্থক্য হচ্ছে প্রাইমারি কি আমরা ব্যবহার করি ডেটা শনাক্তকরণ করার ক্ষেত্রে। তাহলে প্রাইমারি কি ব্যবহৃত হয় ডেটা শনাক্তকরণে, ডেটা শনাক্তকরণে প্রাইমারি কি ব্যবহৃত হয়। আর ফরেন কি ব্যবহৃত হয় একাধিক টেবিলের মধ্যে সম্পর্ক স্থাপন করতে, একাধিক টেবিলে সম্পর্ক তৈরি করতে। ওকে, প্রাইমারি কি কিন্তু আমরা জানি প্রাইমারি কি এর ক্ষেত্রে এটা একটা টেবিলে একটাই থাকবে, একের বেশি কিন্তু প্রাইমারি কি ব্যবহার করা যায় না, যেটা হচ্ছে আমরা দেখে আসছিলাম ওই যে প্রাইমারি কি এর শর্ত ছিল সেই শর্তের মধ্যে আমরা দেখে আসছি একটি টেবিলে একটির বেশি প্রাইমারি কি থাকতে পারবে না। ঠিক আছে, তাহলে আমরা বলতে পারি যে একাধিক প্রাইমারি কি থাকতে পারবে না একটি টেবিলে। তাহলে আমরা বলবো একটি টেবিলে একাধিক প্রাইমারি কি থাকতে পারে না, থাকতে পারে না। ঠিক আছে, আর এদিকে ফরেন কি এর ক্ষেত্রে আমরা বলতে পারি একটি টেবিলে একাধিক ফরেন কি থাকতে পারে, একটি টেবিলে একাধিক ফরেন কি থাকতে পারে। এই হচ্ছে মূলত প্রাইমারি কি এবং ফরেন কি এর মধ্যে পার্থক্য। প্রথমে সংজ্ঞার পার্থক্য, তারপরে প্রাইমারি কি ব্যবহৃত হয় ডেটা শনাক্তকরণে, আর ফরেন কি ব্যবহৃত হয় একাধিক টেবিলের মধ্যে সম্পর্ক স্থাপন করতে। এবং প্রাইমারি কি হচ্ছে একটি টেবিলে একটাই থাকবে, আর ফরেন কি হচ্ছে একটি টেবিলে একাধিক থাকতে পারে। তো আশা করি আজকের ক্লাসের আলোচনা তোমাদের কাছে ক্লিয়ার। আজকে আমরা আলোচনা করলাম মূলত কি ফিল্ড জিনিসটা কি, দেন কি এর যে প্রকারগুলো আছে প্রাইমারি কি, কম্পোজিট কি এবং ফরেন কি সম্পর্কে।
এরপরে আমরা প্রাইমারি কি এবং ফরেন কি এর কি কি পার্থক্য আছে সেগুলো আমরা দেখলাম। আমরা একটু সংক্ষেপে মনে রাখবো, কি ফিল্ড হচ্ছে যার মাধ্যমে আমরা প্রত্যেকটা রেকর্ডকে আলাদাভাবে শনাক্ত করতে পারবো, অনুসন্ধান করতে পারবো, সেটাকে আমরা বলছি কি ফিল্ড। আর কি ফিল্ডের যে প্রকারগুলো আমরা দেখলাম তার মধ্যে primary key, composite key, foreign key. Primary key হচ্ছে যেই ফিল্ডের সাহায্যে একটি টেবিলের প্রত্যেকটি রেকর্ডকে আমরা পৃথকভাবে শনাক্ত করতে পারবো, সেটা হচ্ছে প্রাইমারি কি। আর কম্পোজিট কি হচ্ছে যদি কখনো আমরা দেখতে পাই একটি টেবিলের মধ্যে আমরা প্রাইমারি কি পাচ্ছি না, তো সেক্ষেত্রে আমরা একাধিক ফিল্ডের সাহায্যে যেই কিটা আমরা তৈরি করি সেটাকে আমরা বলি কম্পোজিট কি, এবং সেটার মাধ্যমে আমরা প্রত্যেকটা ডেটাকে আলাদাভাবে শনাক্ত করতে পারি, ঠিক আছে। তারপর দেখলাম ফরেন কি। যদি কোনো একটি টেবিলের প্রাইমারি কি অন্য টেবিলের সাধারণ কি হিসেবে কাজ করে, সেক্ষেত্রে ওই সাধারণ কিটাকে আমরা বলবো ফরেন কি। সর্বশেষ আমরা প্রাইমারি কি এবং ফরেন কি এর পার্থক্য দেখলাম, এবং এক্ষেত্রে মনে রাখবা প্রাইমারি কি এর কয়েকটি শর্ত আছে। একটি টেবিলে একটির বেশি প্রাইমারি কি থাকতে পারবে না, প্রাইমারি কিতে একাধিক একই ভ্যালু এবং নাল ভ্যালু। নাল ভ্যালু বলতে কি বুঝি? নাল ভ্যালু বলতে বুঝি মানে কোনো ভ্যালু না থাকা, কোনো ভ্যালু না থাকা, ঠিক আছে, কোনো ভ্যালু না থাকা, এটাকে বলা হয় নাল ভ্যালু। যেমন ধরো আমরা যেটা বললাম প্রাইমারি কি এর এক্সাম্পল হিসেবে আমরা এই টেবিলটাকে বললাম, এখানে রোল হচ্ছে একটা প্রাইমারি কি। তো এখানে যদি তুমি দেখো যে কখনো একটি টেবিলের ক্ষেত্রে কোনো একটি ভ্যালু দেওয়া নাই, যেমন এখানে একটা ভ্যালু দেওয়া নাই, যেটা হচ্ছে কি একটা রোল 2, হ্যাঁ রোল 2টা হচ্ছে দেওয়া নাই, তো এক্ষেত্রে এটাকে আমরা প্রাইমারি কি বলতে পারবো না। প্রাইমারি কি হলে সেখানে অবশ্যই ভ্যালু থাকতেই হবে, কোনো নাল ভ্যালু থাকা যাবে না। নাল ভ্যালু বলতে বোঝাচ্ছে কোনো ভ্যালু না থাকা, ঠিক আছে, তো অবশ্যই ভ্যালু থাকতে হবে, ঠিক আছে। এরপরে আমরা দেখলাম যে একাধিক টেবিলের মধ্যে সম্পর্ক স্থাপন করলে প্রাইমারি কি পরিবর্তন করা যাবে না। তো আশা করি তোমাদের কাছে আজকের ক্লাসটা ক্লিয়ার। আজকের ক্লাসটা খুবই গুরুত্বপূর্ণ, তো একটু ভালো করে তোমরা এই ক্লাসটা নোট ডাউন করে বাসায় পড়বে, যাতে করে টপিকগুলো ক্লিয়ার হয়ে যায়। তো আজকের ক্লাসটা যদি ভালো লাগে অবশ্যই বন্ধুদের সাথে ক্লাসটা শেয়ার করবা, আমার চ্যানেলটা আনসাবস্ক্রাইব করা থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করবা। দেখা হচ্ছে পরের ক্লাসে অন্য টপিক নিয়ে, সে পর্যন্ত আল্লাহ হাফেজ।